আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে মুহররম মাসের 6 তারিখ বুধবার দিন আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী দুইটি সিফতি নামের জিকির, যে নামগুলো সূরায়ে মুলুকের মধ্যে একত্রিত হয়ে রয়েছে, মাত্র 10 বার পাঠ করতে পারেন, আপনার কপাল যদি ভালো হয়, আপনার নসিব যদি ভালো হয়, আপনি অন্তর থেকে যদি পাঠ করতে পারেন, আমার আল্লাহ দয়া করে মায়া করে আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশার মধ্যে পড়ে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, যত ধরনের হয়রানি আর টেনশন রয়েছে, আমার আল্লাহ দূরীভূত করে দিবে, জীবনের যৌবনের গুণাগুলো মাফ করে দিবে। এত শক্তি এই দুইটি গুণবাচক সিফতি নামের মধ্যে রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে সূরা আরাফের এক আয়াতে তার এই সুন্দর সুন্দর নামগুলোর ব্যাপারে নিজেই পরিচয় দিয়ে আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, এই সুন্দর সুন্দর নামগুলো যদি ধরে ধরে তোমরা জপতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা চাইবা আমি আল্লাহ তোমাদের মনের দিকে তাকিয়ে, তোমাদের মনের চাওয়া পাওয়ার দিকে তাকিয়ে সাথে সাথে তা কবুল এবং মঞ্জুর করে নিব। আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন বিশ্ব নবীর একটি হাদিস বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক নাম রয়েছে। এই গুণবাচক নামগুলো যদি কোনো আল্লাহর বান্দা বান্দি মুখস্থ করতে পারে, আমার আল্লাহ সাথে সাথে তার জন্যে জান্নাতকে প্রস্তুত করে দেয়। সে মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। এজন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, মুহররম মাস কিন্তু চলছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আকাশের দরজা কিন্তু খোলা, যা চাইবেন আপনি আমার আল্লাহ আপনাকে তাই দিয়ে দিবে।
এই জন্য আসুন আমি আমলটা করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে আমার সাথে সাথে এরকম একটা তাসবিহ হাতে নেন, নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আমার সাথে সাথে আমলটা করুন। মাত্র 10 বার পাঠ করতে হবে আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতি নামের জিকির। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, আপনার আমার যত চাওয়া পাওয়া আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, যত ধরনের হয়রানি আর টেনশন আছে, সবগুলো অন্তরে জাগিয়ে, মনের আশাগুলো অন্তরে জাগিয়ে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো নামাজের দুরূদ শরীফটি আমার সাথে সাথে একবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। বলেন, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন বিশ্ব নবীর শেখানো ইস্তেগফারটা মাত্র 3 বার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলো আগে মাপ চাই। খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে পাঠ করুন আর মনে মনে বলুন, আল্লাহ গো, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের গুনার দিকে তাকালে তোমার ক্ষমা করতে ইচ্ছে হবে না। এই কথাগুলো অন্তরে ঝাগিয়ে আপনি ইস্তেগফারটা পাঠ করেন, আল্লাহ তাআলা জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে মাফ করে দিবে। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কুরআন আল কারীমে সূরা মুলুকের মধ্যে রব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী নামটি রয়েছে। কুরআন আল কারীমে সূরা মুলুকের মধ্যে একসাথে একত্রিত হয়ে রয়েছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফতি নাম, সেগুলো হলো ওয়াহুয়াল লাতীফুল খাবীর। আল্লাহু আকবার। 10 বার করে করে আমার সাথে সাথে পাঠ করুন। লাতিফ শব্দের অর্থ হইল যত সূক্ষ্ম বিষয় রয়েছে, যত সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় আছে, এই সমস্ত বিষয়গুলো আমার আল্লাহ রাব্বুল আলামিনের এলেমের মধ্যে রয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন আপনি কিসের জন্য আমল করিতেছেন, আপনি কি চাচ্ছেন, এসবগুলো আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তিনি হলেন ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার। আমার সাথে সাথে পাঠ করুন ইয়া লাতিফু, বলেন 10 বার। ইয়া এরকম হাতের করের মধ্যে অথবা একটা তাসবিহ হাতে নিয়ে ইয়া লাতিফু, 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 ইয়া লাতিফু। আল্লাহু আকবার। এরপরে আরেকটি সিফতি নাম হলো খাবীর। খাবীর শব্দের অর্থ হইল সম্মুখ অবগতকারী, অর্থাৎ আপনার যত বিষয়গুলো রয়েছে, আপনি কি চাচ্ছেন, এই সবগুলো বিষয়ের ব্যাপারে আল্লাহ তাআলা অবগত আছেন। আপনি চাওয়ার আগে থেকেই আল্লাহ তাআলা অবগত। আল্লাহু আকবার। এজন্য খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে 10 বার পাঠ করুন ইয়া খাবীরু, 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 ইয়া الخبير। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আবার আসুন দুরূদ শরীফটা একবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করে আপনাদেরকে নিয়ে। কার মোনাজাত কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আপনাদের ওসিলা আমার আল্লাহ আমাকে মাফ করতে পারে। দুরূদ শরীফটা একবার পাঠ করে নিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমাদের মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। গুনাহ করতে করতে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত হয়ে গিয়েছে। আল্লাহ গুনার দিকে তাকালে তোমার ক্ষমা করতে ইচ্ছে হবে না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক হয়রানিতে আছি গো, অনেক টেনশনের মধ্যে আছি। আল্লাহ গো এই সমস্ত মুসিবত গুলো দূরীভূত করে দাও। একটার পর একটা আমাদের পরিবার সংসারে মুসিবত আসতেই থাকে। সুতরাং এই সমস্ত মুসিবত গুলো দূরীভূত করে দিয়ে আমাদের ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ গো যত ধরনের যাই ঝামেলা আছে সবগুলো তুমি দূরীভূত করে দাও। আমাদের ময় মুরব্বী, মা বাবা, ভাই বেরাদার, আত্মীয় স্বজনরা অন্ধকার কবরে চলে গেছে, জানে না তাদের কবরে কি হইতেছে। যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি। মেহেরবানি করে তুমি তাদের কবর আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, যেদিন দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই। তুমি আমাদের কবরে নিজ হাতে বাতি জ্বালায় মদিনা তোমার বন্ধু রওজা থেকে পরিষ্কার পথ করিয়া দিও। বাদশাহ জন্মে মারা দরগুজার মাগুনাগা রিমি তু আমর জিগার মাগুনাগা রিমি তু আমর জিগার তুনে কুকার রিয় মাবুদ কর দাইম জন্মে বে আন্দাজা বে হদ কর দাই বেগুনা নাও গুজশতে বর্মা সাথে বাহুজুরে দিল না করদম তাতে বাহুজুরে দিল না করদম তাতে। আল্লাহ, তুমি আমাদের যত চাওয়া পাওয়া আছে সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণ করে দাও। দুনিয়াতে দুঃখ কষ্ট আমাদেরকে দিও না, তুমি ছাড়া তোমাদের আর কেউ না, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি আমাদের সব সমস্যার সমাধান করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেও আমলটা করতে পেরেছি আপনাদেরকে নিয়ে, অবশ্যই আরেকজন ভাই বোনকেও আমলটা করার সুযোগ করে দিবেন একটা শেয়ারের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল যদি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই প্রতিদিন এরকমভাবে আমল করতে, আমল শিখতে, আমল জানতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।